দেখো কালারটা দেখে বুঝতে পারছো তো খেতে কেমন হবে, খুব ভালো লাগে খেতে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে কিছু লিখবে, ভালো হলে ভালো লিখবে, খারাপ হলে খারাপ লিখবে, তাতে আমার খুব ভালোই লাগে তোমাদের যদি কমেন্টে কোনো কিছু লিখে দাও। একটা বড় সড়ো কাঁচকলাকে আমি কেটে এই যে সিদ্ধ করছি, কাঁচকলার তরকারি করব। এই যে ছোলার ডাল আর মটর ডাল আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা ভুজলে আমি আর 4-5টা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব। এর মধ্যে আমি এই যে 4-5টা কাঁচা লঙ্কা, আমার একটু ঝাল ঝাল সবসময় একটু ভালো লাগে, আমার মিষ্টি তরি তরকারি ভালো লাগে না, ওই জন্য একটু ঝালটা আমি একটু বেশিই দিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা বাদাম, আর দিচ্ছি কয়টা এই যে চার মগজ, সব আমি একসঙ্গে পেস্ট করে নেব। আর এই আদাটা একসঙ্গে আমি এর সঙ্গেই পেস্ট করে নেব, এই আদার টুকরোটাকে। এই যে কাঁচকলাটাকে আমি এই যে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি এটাকে চটকিয়ে নেব। আমি কাঁচকলাটাকে সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ডালটা পেস্ট করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব 2.5 চামচের মতন। আমি কিন্তু ভালো একদম পেস্ট করিনি, মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে। এই যে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু কালো জিরে, আর দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতন নুন। যে যেমন নুন খাবেন সেই অনুযায়ী নুন দেবেন। আমি মিষ্টি দেব না, কারণ আমার মিষ্টিটা আমার এত ভালো লাগে না, ওই জন্য আমি মিষ্টি দেব না। এই আপনি তোমাদের যদি কারো মিষ্টি খেতে ইচ্ছা করে, চিনি একটু মিষ্টি মিষ্টি, তাহলে একটু মিষ্টি দিয়ে নেবে। আমি এটাকে এখন সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে আমি 5 মিনিটের জন্য এটাকে রেখে দেবো ঢেকে। তেলটা আমার গরম হয়েছে, আমি এখন বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই যে আমি বড়াগুলোকে এইভাবে দিচ্ছি।
হ্যাঁ, হয়ে গেছে আমার দেওয়া। একটু লালচে লালচে হয়ে আসছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি এখন। আমি একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোকে আমি এই যে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এখন আমি এগুলোকে, আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুর ভিতরে নুনটা ঢুকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদগুলোতে হলুদ হলুদ হবে আলুগুলো, অল্প হলুদ দিয়ে দিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে এরকম ভেজেছি। কেন আলুগুলো ভাজলে ভালো, একটু ভাজলে না খেতে টেস্টি হয় ঝোলটা, আলুগুলো খেতে ভালো লাগে। এখন আমি এর মধ্যে এলাচ, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। এখন এর মধ্যে আমি বাটা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি আমি জিরার গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু জিরার গুঁড়ো দেব। এখন আমি সবগুলো একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই ছাদ থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এইগুলো আবার একসঙ্গে কষিয়ে নিব, যে পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা না যাবে সেই পর্যন্ত আমি এটাকে একটু কষিয়ে নেব। এই দেখো তেলটা ছেড়ে দিয়েছে।
এখন আরেকটু আমি একটু ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি। নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে, মিষ্টি মিষ্টি দিলে খেতে ভালোই লাগে, ওই জন্য সব নিরামিষ তরকারিতে একটু চিনি দিতে হয়। ছাড় দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। অতিরিক্ত জল দেব না, খুব একটা ঝোল করব না আমি, বড়াগুলো একটু জল খাবে। আমি কিন্তু নুন দেইনি, নুনটা আমি পরে দেবো, কেন আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেটা তেলে ছিল, ওই জন্য আমি এখন নুন দেইনি। আমি একটু পরে দেখে তারপরে নুন দেব। এখন এখানে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি এখন আগে, কেন আলুগুলো একটু সিদ্ধ হবে, বড়া তো এত সিদ্ধ হইতে হবে না, ওই জন্য আলুগুলোকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি এখন এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কিছু সময়ের জন্য একটু ঢেকে দিই। আমি এখন এখানে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। তোমরা যে যেমন দেবে দেবে, আমি 1 চামচ ঘি দিচ্ছি। এখন এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিটের জন্য এটা আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে কিছু লিখবে, ভালো হোক আর মন্দ হোক সেটা লিখে আমাকে জানাবে।